আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমাদের ভিডিওটির মূল বিষয় হলো একটি বিল্ডিং তৈরি করতে কতগুলো ইটের প্রয়োজন হয়। আসলে আপনি এই যে ইট যে প্রয়োজনটি হচ্ছে এটি আপনি কিভাবে জানবেন বা কিভাবে এই সহজ উপায়টি কিভাবে বের করে নেবেন, কিংবা আলাদা আলাদা দেয়াল হিসাবে এটি বের করার পদ্ধতি বা নিয়ম, আমরা এই টোটাল বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ ভিডিও স্কিপ করে দেখলে ভিডিওর অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস হতে পারে। আমাদের এখানে যে হেডলাইনটি দেওয়া আছে, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, একটি বিল্ডিং তৈরিতে কতগুলো ইটের প্রয়োজন আলাদা আলাদা দেয়াল হিসাবে বের করুন, আলাদা আলাদা হিসেব করে বের করুন। তাহলে আমরা প্রথম একটি লেখা দেখতে পেলাম, গাঁথনির আগের পরিমাপের হিসাব। যখন আপনি ইট ক্রয় করবেন তখন ইটের একটি মাপ থাকে। ইটের তিনটি মাপ হয়, একটি হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং হচ্ছে উচ্চতা। এই তিনটি জিনিস অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। তাহলে আমরা প্রথমে এটিকে দেখলাম দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এবং গাঁথনির পরে মাপের হিসাব, এখানে আমরা এটি দেখতে পেলাম। তাহলে গাঁথনির আগে মাপের হিসাব, যদি আমরা এটাকে দৈর্ঘ্যটা এখানে লিখে নেই, দৈর্ঘ্য হচ্ছে আপনার 9.5 ইঞ্চি, 9.5 এখানে যেটা লেখা আছে 9.5 ইঞ্চি। এরপর আসতেছে আমার হলো প্রস্থ। তাহলে দৈর্ঘ্য যখন 9.5 ইঞ্চি, তাহলে প্রস্থ আছে আমার হচ্ছে 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চি হচ্ছে আমার প্রস্থ। এবং উচ্চতা হাইট যদি আমরা আসি তাহলে এখানে দেখতে পাবো 2.75, এটা হচ্ছে আমার উচ্চতা। এই মাপটি হচ্ছে আমার ইট ক্রয় করার পরে গাঁথনির আগে। এখন আমরা যদি গাঁথনির পরে যখন ইট এটার সাথে বালু সিমেন্ট মিক্সড করে এটা গাঁথনি দেওয়া হবে, তখন অবশ্যই দেয়ালের পুরুত্ব বেড়ে যাবে। সেক্ষেত্রে আমাদের গাঁথনির পরের একটি মাপের প্রয়োজন আছে। তাহলে গাঁথনির পরের যদি প্রথম আমরা দৈর্ঘ্য হিসাব করি, সেক্ষেত্রে দৈর্ঘ্য আসবে হলো 10 ইঞ্চি এবং প্রস্থ এটাকে আমরা পাবো 5 ইঞ্চি এবং হচ্ছে উচ্চতা হলো আমার 3 ইঞ্চি। তাহলে আমরা ইটের আগের মাপের হিসাব দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এবং গাঁথনির পরে মাপের হিসাব হচ্ছে আমরা এখানে যেটা পেলাম এটা আমরা এখানে তুলে নিলাম। এখন আমরা দেখব যে একটি ইটের আসলে আয়তন হিসাবটা আমরা এখন করে নিব। প্রিয় দর্শক, আমরা এখন একটি ইটের আয়তন বের করব, কিন্তু ইটের আয়তনটি বের করার আগে আমাদের আরও একটি জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে। যেমন ধরি আমরা এখানে লিখে নিলাম 12 ইঞ্চি সমান হচ্ছে আপনার 1 ফিট।
12 ইঞ্চি সমান 1 ফিট, তাই 12 ইঞ্চির যদি কম হয়, 12 ইঞ্চির কম হলে অবশ্যই আপনি ভাগ করে নিতে হবে। 12 ইঞ্চির কম হলে ভাগ করে, ইঞ্চির কম হলে ভাগ করে নিতে হবে আপনার সব সংখ্যাকে, যতগুলো আপনার দৈর্ঘ্য প্রস্থ যদি সবগুলো 12 ইঞ্চির কম হয় তাহলে ভাগ করে নিতে হবে সব সংখ্যাকে। তাহলে আমরা ইটের আয়তন বের করার আগে অবশ্যই আমাদের এই জিনিসটি মাথায় রাখতে হবে, ফুটে এবং সব সংখ্যাকে ভাগ করতে হবে। ভাগ করে আবার ইঞ্চি যেটা থাকবে ইঞ্চিকে আপনার ফুটে কনভার্ট করতে হবে, ইঞ্চিকে ফুটে কনভার্ট করতে হবে, ইঞ্চিকে কনভার্ট করতে হবে। তা না হলে কিন্তু আপনি এটা সঠিক যে আয়তনের যে মাপটি আছে এটি কিন্তু আপনি কখনোই বের করতে পারবেন না। এখন আমাদের যে ইটের একটি আয়তন, আমাকে সেই দৃষ্টিভঙ্গিটি অবশ্যই খেয়াল রাখতে হবে যে আসলে এখানে আমার কি লেখা ছিল। তাহলে ইটের আমরা যে আয়তন পেয়েছিলাম সেটি হলো আপনার গাঁথনির পরে, তাহলে হচ্ছে সর্বমোট আমার সংখ্যা ছিল হচ্ছে 10 ইঞ্চি। প্রিয় দর্শক, আমার তাহলে ইট গাঁথনির পরে আমার মান ছিল হচ্ছে আপনার আয়তন ছিল হচ্ছে 10 ইঞ্চি হচ্ছে দৈর্ঘ্য, 10 ইঞ্চি প্রস্থ হচ্ছে আপনার 5 ইঞ্চি এবং উচ্চতা হচ্ছে আপনার 3 ইঞ্চি। তাহলে এটিকে যদি আমি এখন ভাগ করে নেই তাহলে 10 ইঞ্চি ভাগ হচ্ছে আপনার 12 এবং প্রস্থ হচ্ছে 5 ইঞ্চি ভাগ হচ্ছে আপনার 12, উচ্চতা হচ্ছে 3 ইঞ্চি ভাগ হচ্ছে 12। তাহলে 10 ইঞ্চি ভাগ 12 করলে আমার রেজাল্ট আসবে হচ্ছে 0.833, এটি হচ্ছে আমার ফিট। এরপরে যদি আমি 5 ভাগ 12 করি তাহলে এটার উত্তর আসবে 0.416 ফিট। 3 ভাগ 12 এটাকে আমি করলে আমার রেজাল্ট আসবে 0.25 ফিট। তাহলে আমরা এটিকে 12 দিয়ে ভাগ করলে ফিট ইঞ্চিতে আমরা নিয়ে যে মাপটি পেলাম, এই মাপটির সাথে হচ্ছে আমার পরবর্তী যে কাজ করব এটাকে আমাকে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করবে। তাহলে এখন আমি আসতে পারি হচ্ছে একটি ইটের আয়তন, একটি ইটের আয়তন এখানে হচ্ছে আপনার দৈর্ঘ্য ইন্টু হচ্ছে প্রস্থ ইন্টু হচ্ছে উচ্চতা, দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে উচ্চতা। এটিকে আমি এখন নিলে তাহলে আমার প্রথম মাপ ছিল হচ্ছে 0.833 ইন্টু প্রস্থতে ছিল 0.416 ইন্টু হচ্ছে 0.25। এটিকে টোটাল যদি আমরা গুণ করলে আমাদের গুণফল আসবে হচ্ছে 0.0868 ফিট। এখন আমরা একটি দেয়ালের আয়তন সম্পর্কে জানবো বা একটা আমরা দেয়াল অঙ্কন করে নেই। সেক্ষেত্রে মনে করেন এটি একটি দেয়াল, এই দেয়ালটির হচ্ছে আমাদের কিছু দেয়ালের চিত্র অঙ্কন করে নেই। এই দেয়ালটি আমাদের এখন অঙ্কন হয়ে গেল বিশেষ করে। তাহলে এটির যে আমরা একটি মাপ পাবো সেই মাপটা আমরা এখানে নেই। ধরেন দেয়ালটির এটি হচ্ছে 5 ইঞ্চি এবং এখানে আছে ধরেন আপনার 14 ফিট, এখানে আছে ধরেন আপনার 18 ফিট। আমরা একটা দেয়াল অঙ্কন করে নিলাম। এখন আমরা দেয়ালের আয়তন বের করব। তাহলে এখানে হচ্ছে দেয়ালের আয়তন, তাহলে দেয়ালের হচ্ছে আপনার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। দেয়ালের আমরা দৈর্ঘ্য পেয়েছিলাম হচ্ছে আপনার দৈর্ঘ্য গুণন হচ্ছে প্রস্থ গুণন হচ্ছে উচ্চতা। তাহলে দেয়ালের দৈর্ঘ্য পেয়েছিলাম আমরা হচ্ছে 18 ফিট ইন্টু হচ্ছে প্রস্থ ছিল আমাদের 5 ফিট ইন্টু উচ্চতা হচ্ছে আমাদের 14 ফিট। তাহলে আমাদের পূর্বের সূত্রের ন্যায় অনুযায়ী হচ্ছে 18 ফিট ইন্টু হচ্ছে যদি আমার 12-র কম হয় তাহলে কিন্তু 1 ফিটের কম হয় তাহলে 12 দিয়ে ভাগ করতে হবে। তাহলে হচ্ছে 5 ভাগ হচ্ছে আপনার 12 ইন্টু হচ্ছে আপনার 14। তাহলে এখানে আমরা এটিকে যদি আবার ইয়ে করে পাবো 18 ইন্টু 5 ভাগ 12 করলে এটির রেজাল্ট আসবে 0.4166 গুণন হচ্ছে 14 ফিট। এর যদি আমরা টোটালটাকে গুণ করি তাহলে এখানে পাবো আমরা মোটামুটি হচ্ছে 105 ফিট। এটি আমি ভিডিও বড় যাতে না হয় সুবিধার্থে আমি আগেই করে রেখেছিলাম। এখন আমরা মূল যে রেজাল্টের ইয়াতে আসবো যে আসলে একটি দেয়ালে কত ইটের প্রয়োজন হয় আমরা সেখানে চলে যাচ্ছি। তাহলে এখন আমরা বের করব হচ্ছে দেয়ালের মোট ইটের সংখ্যা, মোট ইটের সংখ্যা। এখন এখানে আমাকে এটা বের করতে হলে প্রথমে আসতে হবে আমার দেয়ালের আয়তন, দেয়ালের আয়তন ভাগ হচ্ছে ইটের আয়তন। তাহলে আমি দেয়ালের আয়তন পেয়েছিলাম হচ্ছে 105 ফিট, এখানে ভাগ হচ্ছে ইটের আয়তন 0.0868 ফিট। এখন এটিকে যদি আমরা ভাগ করি তাহলে আমার এখানে রেজাল্ট আসবে হচ্ছে আপনার 1209 টি ইট। তাহলে আমরা অবশ্যই আজকে আমাদের দেয়ালের আয়তন এবং ইটের আয়তন ভাগ করে আমরা যে সংখ্যাটি পেলাম 1209, এটি হচ্ছে মূলত আমাদের এই দেয়ালটি তৈরি করতে এতগুলো ইটের প্রয়োজন হবে। এখন আপনি চাইলে আপনার দেয়ালের কতটুকু দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এটি ভাবে কনভার্ট করে একটি ইটের আয়তন আপনি এখানে যেটি পেলেন যে 0.0868 ফিট, এটি হচ্ছে গাঁথনির পরে আপনি এটিকে আর আপনার হিসাব করতে হবে না, আপনি শুধুমাত্র 0.0868 একে যদি আপনি ভাগ করেন আপনার দেয়ালের আয়তনটা প্রথমে বের করে নেবেন, এর সাথে এটিকে ভাগ করবেন, তাহলে আপনার জন্য খুব ইজি হয়ে গেল। আমি যেভাবে গাঁথনির আগে গাঁথনির পরে যেভাবে ভিডিওটি এখানে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম বোঝার সুবিধার্থে, আপনাদের এত কিছু করতে হবে না, সংক্ষেপে আপনারা শুধুমাত্র দেয়ালের আয়তন বের করে নেবেন। দেয়ালের সূত্র দ্বারা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যদি দেখেন যে 12 বা 1 ফিটের কম হয় তাহলে যে ছোট সংখ্যাটি থাকবে তাকে 12 দিয়ে শুধু ভাগ করে যে সংখ্যাটি আসবে, যেমন এখানে 105 ফিট এসেছে, এর সাথে শুধু আপনি ইটের যে আয়তন এটা আপনার বের করার দরকার নেই, এটা আপনি শুধু মনে রাখলেই চলবে। 0.0868 এর সাথে ভাগ করবেন, যে সংখ্যাটি আসবে এটি হচ্ছে আপনাদের রেজাল্ট, 1209টি ইট। তা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে ভিডিওটি অনেক মানুষ দেখে উপকৃত হতে পারে এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান, আমরা যাতে ভিডিও করার জন্য আরও চেষ্টা করতে পারি আপনাদের কমেন্টের জন্য। এবং আপনাদের কমেন্টে যে আকারে ভিডিও করতে বলা হবে আমরা সর্বোচ্চ চেষ্টা করব সে আকারে ভিডিওটি প্রকাশ করার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।